ও ভাই, এত বড় একজন নবী, এত বড় একজন শ্রেষ্ঠ নবী, এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত সত্তর বছর যদি ফেলাই দিয়ে দেয়, এই নবী বের ও দরুদ বই ফরগিম নে তিয়ে ফরগিম ইয়ার লইরে যদি সত্তর বছর গিয়ে দেয় ফরিবেন হতে সময় হড়ে মসজিদ পরিষ্কার করে দুভিল। আর গেরামি বে হদ দে হদ হুজুর আজ যেতাম নয়, হদ কিয়া হদ আর শুধু মসজিদ পরিষ্কার করলে নইব, আর অন্তরের ভিতর শিরিক এবং কুফরের সদিন ময়লা আবর্জনা জমি থেকে দে, ময়লা আবর্জনা ইনেকা করে আগে অনে পরিষ্কার করি দন। আয় এত বড় একখান অপরাধ করানোর পরেও অন্য দেশের রাজা মহারাজা মন্ত্রী হইলে আর এতক্ষণ জবাই করে দিত, আর এত টুরা টুরা করত। অনর এত বড় একখান অপরাধ করানোর পরেও ওগো কঠোর শব্দ আর নহইরে এত ভদ্র ভাষায় এত উত্তম ভাবে এত নরম ভাবে অনার হইন দে। অনর চরিত্রের মতো কোন চরিত্রবান মানুষ আয় পৃথিবীত ন দেয়, অনর মতো চরিত্রবান মানুষ কোনদিন মিছা কথা হইতেন নয়। ও মুহাম্মদ আব্দুনিয়ান বাড়াই দো, আজিয়া আই অনর গোলাম বনিয়ে রে যাইম দেলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর চাইলে ইবেতুন শাস্তি দিয়ে রে, এবার কঠিন শাস্তি দিতে না হয়তো দিয়ে না মাফ করে দিয়ে। তার ফলে ওই কি ইসলামের ইতিহাসের মধ্যে অনশন আল্লাহ নবীর আখলাক এবং চরিত্রের কারণে ইসলাম বেশি বিজয় অর্জন করিয়ে, ইসলাম বেশি প্রকাশিত হইয়ে, বেশি প্রচারিত হইয়ে দে আল্লাহর পয়গম্বরের আখলাক এবং চরিত্রের কারণে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তলোয়ারও লাগিব, যুদ্ধ হইয়ে ইয়ে নাই অস্বীকার নগরীর, তবে অধিকাংশ ক্ষেত্রে আল্লাহর নবীর আখলাক এবং চরিত্রের মাধ্যমে সমস্ত জায়গার মধ্যে আল্লাহর নবীর আজমত বড়ত্ব সমস্ত বেঈমান কাফের দিলত পর্যন্ত আর নবীর আজমত এবং বড়ত্ব আল্লাহ বহগরা দি। এমনকি এক মাসের দূরত্ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, আল্লাহ যেই বৈশিষ্ট্য আরে দান করি গিয়ে তো একখান দে নুসিরতু বির রু'বি মাসিরাতা শাহরিন, এক মাসের দূরত্বের মধ্যে কোনো মানুষ তাইলে আর আজ যদি ইয়ত তাইলে ইবে এড়ে তাই এরা আর বিয়ে পারিবে তোর কম্পন শুরু হইব, ডরাইব।
আল্লাহ আল্লাহর পয়গাম্বরের এভাবে করে বানাইয়ে দে। এই নবীর চরিত্রের মাধ্যমে সমস্ত বিশ্বের মধ্যে অল্প টাইমত কোনো বেশি রক্তপাত নয়, এনা অল্প টাইমের মধ্যে গোটা পৃথিবীর চেহারা পাল্টা দিয়ে, গোটা পৃথিবীর অবস্থান পরিবর্তন করে দিয়ে, গোটা পৃথিবীর রোল পরিবর্তন করে দিয়ে সমস্ত পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নেই যেটা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আনিত ধর্ম ইসলামের দাওয়াত ন পৌঁছে। এটা লাই তো হতা হইতাম চাইলাম দে পৃথিবীর যত মানুষ আগমন করিয়ে আয়েরা আদান্যাত গিয়ে যে ইবে যত বড় হইব সদা বহুত বড় ধরনের মুহাদ্দিস সাহেব আছিল, ব্যাগিন করে ফেলে শুধু একখান হাম বাকি আছিল দিয়েন কি ওদের তিন তালার সাতটা ন জমাই। এই মানে একখান না একখান আধুরা, একখান না একখান আদান্য তাইব। আচ্ছা পৃথিবীতে এন হন মানুষ আছে না জিবাই একতান হইরে যাত দে, এই আই এখন মরি গেলে আর তো অসুবিধা নেই, আর জিন দায়িত্ব দিয়া ব্যাগিন কমপ্লিট আদায় করে যেতে দে, এলে হইতে পারিব না? আর হাম বেগিন ফুরাইয়ে যাইতে হইতে পারিব নাকি? না পারিব। অনে যদি মানুষ ওগা বুড়া মানুষ তো ফুসার লইলে আকু কেন আছো হইলে অ বালা আছে দোয়া করিস, বেশি দিন ন বাইছে মহল্লার আইন দি সিকদার ভাড়া ও মসজিদের ডাকাতে দুই ঘন্টা জাগা লই রে জামিলাত আছি ই নেকা ফাইলে হইতে এবার বয়স আশি হইয়ে দো, এবার তুই দুই ঘন্টা জাগা এবার নখোলার হ্যাঁ ন। আর পৃথিবীর মধ্যে শুধু একজন ব্যক্তি এন আছে দে জিবে সোয়া লক্ষ সাহাবাই কেরামল সাক্ষী রাহিয়ে হদ দে, এই সাহাবাই কেরামল সাহ আল্লাহ প্রদত্ত যেদিন দায়িত্ব আই নবীরে দিয়ে তোমার হাসে ফাটাইয়ে সমস্ত দায়িত্ব একদিন কমপ্লিট পুঙ্খানুপুঙ্খানুভাবে মিনাল বিদায় ইলান নিহায়া, ফার্স্ট টু লাস্ট, শুরু হতে শেষ পর্যন্ত I complete তোমার হাসে আদায় করি কিনে। সমস্ত সাহাবাই কেরাম বলে আত্মুলা সাক্ষী দিয়ে দেয় হ্যাঁ কমপ্লিট আদায় করি কিন। এবার আল্লাহর পয়গাম্বরের শাহাদাত আঙ্গুল ওর মিকে তুলিয়ে হদ্দা আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ও আল্লাহ অন যেই দায়িত্ব দিয়ে আর ফাটাইয়ন আই সমস্ত দায়িত্ব আদায় করি কি বলি। আর সাহাবাই কেরাম ব্যাগ গুণে সাক্ষী দিয়ে ও আল্লাহ না সাক্ষী হন, ও আল্লাহ না সাক্ষী হন, ও আল্লাহ না সাক্ষী হন। পৃথিবীর মধ্যে শুধু একজন ব্যক্তি যিবাই নিজের সমস্ত দায়িত্ব কমপ্লিট ভাবে আদায় করিয়ে রেখে গিয়ে ইবইদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, এত বড় একজন নবী, এত বড় একজন শ্রেষ্ঠ নবী, এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত সত্তর বছর যদি ফেলাই দিয়ে দেয় এই নবী এবার ও দরুদ বই ফরগিম নে তিয়ে ফরগিম ইয়ার লইরে যদি সত্তর বছর গিয়ে দেয় ফরিবেন হতে সময় হড়ে।
ইন লইরে বাড়াবাড়ি নদ্যন সহ্য নদ্যন জিন্দি ইন্দি এই নবীবের সুন্নত মজিন আমল করা বরদ দে, নবীবের চরিত্রে চরিত্র বানোয়া বরদ দে। আজিয়া দুশ্মনে দিলে আর দিলে আসের, অথচ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক চরিত্র এত উন্নত মানের আসিল দে একজন খ্রিস্টান লেখক Michael H Hart the hundred বিশ্বের একশত মনীষীর কিতাব জীবনী গ্রন্থ লিখে দে, জীবনী বৃত্তান্ত লিখে দে, পৃথিবীর সেরা একশো জন মানুষ, ইবে একজন খ্রিস্টান, ইবে নবী ঈসা আলাইহিস সালাম, ইবে চাইল এক নম্বরত ঈসা আলাইহিস সালামের নাম দিতে পারত, প্রথমে দিলে বলে ঈসা আলাইহিস সালামের নাম পক্ষপাতিত্ব করিয়ে পরবর্তী বা চিন্তা করে দে আয় যদি এক নম্বরত ঈসা পয়গাম্বরের নাম দি মুহাম্মদুর রাসূলুল্লাহর যদি দুই নম্বরত লই যাই হয়, আয় তো বই বেলা হি মরি যাই মই কিয়ামত পর্যন্ত মানুষ আর অপবাদ দিব, আয় এত বড় মিছা কথা কেন লেগে গেলাম, এত লাই খ্রিস্টান হলেও একথা লিখতে বাধ্য হইতে পৃথিবীর সবচেয়ে এক নম্বর ব্যক্তি, সবচেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সাধারণ মানব ন। উফ, এটা ওয়াজ সনসাইটটা করতে হত। বেইন যদি অজ্ঞ ফুল হইলে এটা যদি একা করে ফুট লাগাই দিলে ফুরে গিয়ে, এখন যদি অজ্ঞ বেইনের মধ্যে সত্তর কে ফুল হয়, তার যদি সত্তর কেউ ব্যাগুনত ফুট দিতে চাইলে বেইন থাকবে না ফুট হয়ে যাবে। তনহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাম, এক দিলে মন সদার জু দিলব কুজা কুজা নেহাম। হতটা বেগিং গামলানি নবীরে আর নাম মানুষ কইয়ে দে। উফ, এমনি সহ্য মানে লাগাই রাখন, ইনের কোনো প্রয়োজন আছে না? বিষয় শুধু ইন নাকি ওয়াজ ফরজ গোসল কেন করি করিব এই যে নজানে, ফরজ গোসলের খর গান কেন করে দিব নজানে, ই তো সহ্য করে তো ওয়াবি শুনি লই আগাগুড়া না ভাগ। আর আর নবী মানব মানুষ ঠিক আছে, সৃষ্টি হিসাবে জাত হিসাবে আর আর নবী হইতে মহামানব, আবার গুণগত দিক দিয়ে আর আর নবী হইতে মহান নূর। সুবহানাল্লাহ না হইবেন? ইয়ে দেখেন নিয়ে সহ্য বান্ন করি বললা হইতে ইয়ে নবীরে আর নূর হইলে ন হয় নামাদেরও তো আর সহ্য আছে না এখন আর বেগুনের হামই দেখান ইয়ে নই দে এই নবীর আদর্শ সমাজত বাস্তবায়ন করো, এই নবীর সুন্নত মতো চলো। বেগুন চলিয়ে যদি নবীর উম্মত বেগুন ব্যস্ত গেলে জায়গা আর গান শর্ট ধরিব নাকি? তো আগে শুনছুন আশরাফ আলী থান ভাইয়ে, রশিদ আহমদ গুঙ্গাইয়ে, হ্যাঁ অমুক কাফের ফলানা কাফের, হ্যাঁ এ দশনা কাফের ব্যস্ত যেতে নদ্যম সন্ধি যাই চাইম পিছতে টানি ধরি গিয়ম কি হলো তুই একবার যে ঈশ্বর সঙ্গে কর ইঙ্গি সাধারণ মানুষ এত দূরত্ব না দিয়ে কষ্ট করি অনর সামনে বসিয়ে দে, উনাল্লাহ প্রদত্ত আমানত নয় নে, ইতারা নামাজ কেঙ্গরি ভরিব, উজু কেঙ্গরি বানাইব, ফেসাব কেঙ্গরি করিব, পবিত্র কেন হইব, কিভাবে ইতারা আচার ব্যবহার করিব, কিভাবে সন্তান লালন পালন করিব, মার হক কি, বাবার হক কি, স্ত্রীর হক কি, আদাবে মুআশারাত, একজন আরেকজন আল্লাহ কিভাবে চলাফেরা করিব, একজন আরেকজন আল্লাহ সাক্ষাৎ হলে কিভাবে সালাম কালাম করিব, ইন একখানো আইন হইলাম শুধু হই কি ইতে এঙ্গা হইয়ে ইতে কাফের ইতে ব্যস্ত জেনে পারিব ইয়ার নাকি দূর দূরত্ব কষ্ট করি শুনতে শিখি নাই। আর আর নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানব ঠিক আছে, মহামানব, সাধারণ মানুষ ন। ও আর আর নবী আর আর সাধারণ মানুষ নাকি? সাধারণ মানুষ কেন হবে? মুহাম্মাদুন বাশারুন ওয়ালাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন ওয়ালাইসা কাল বাশারি, ইয়াকুতাতুন হাজারুন ওয়ালাইসা কাল হাজারি, ফামাবলাগুল ইলমি ফিহি আন্নাহু বাশারুন ওয়া আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিম। রেলর বিডর ফাত্তর ফাত্তর, ইয়াকুত ফাত্তর ফাত্তর, দুনুয়ার দিলে না। আরো মানুষ আল্লাহর পয়গাম্বরও মানুষ দুনুয়ার দিলে নাকি? আর আইয়া সামনে দের ফিসে দেখিম না, সে আইনা নদের উজুর উজুর সামনে দেহে ফিসে দেহে না আমাদের। আর সামনে দেহি দে ফিসে ন দেহি। আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যেভাবে দেখে ফিসে এভাবে দেখে। সুবহানাল্লাহ। ইয়ারা খালফাহু কামা ইয়ারা আমামাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য হলো একদম বৈশিষ্ট্য হইয়ে দে আল্লাহর নবী সামনে যেভাবে দেখে পিছু এভাবে দেখে। সুবহানাল্লাহ। আর ফেসাব পাহানা করে দিন বাসনে খুশব যা তা বাসনে আতিককে যদি হনিকিয়ার হইলে লাইন ছুটি গিয়ে হইতে গোড়া ফারার মানুষ বেগুন তো নাগত খাওয়ার দিবিলা পারে এলে দুর্গন্ধ। আর আল্লাহর নবীর আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফেসাব মুবারক পায়খানা মুবারক দুনিন মেশকাম্বরতন বেশ খুশবু আছিল হদ। দুনিয়াত হন সাহাবাই কেরাম হলো হনদিন ন দেহে কি আল্লাহ জমিনে বলে আও যেতে হইতে আল্লাহর পয়গাম্বরের ফেসাব মুবারক পায়খানা মুবারক নিজের ফেটত ধারণ করি বললে। আর তো গামাইলে আর আর গামি তো বাসুড়ে না উঠে আমাদের বাসুড়ে না আর গরজ যাই তোর গঞ্জি খুলি পাঞ্জাবি খুলি একা ফ্যানের তলে দে বাসুড়ে রিয়া একা মহাত দুই ফুসি আসিল কে লাগ আর আর গামিন কি দেই বাস দেই। আর আল্লাহর পয়গম্বরের শরীর মুবারকতুন যেই গাম মুবারক বাইরে সাহাবায়ে কেরাম হতে পৃথিবীত অনেক গ্রাম দেখি আর আর নবীর গাম মুবারকের মতো গ্রান আর ন দেই। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ দেয় না, অসাধারণ। এতলাই খ্রিস্টান লেখকই বা হদ আই ফলে এক নম্বরত আর নবী আর আর নবী ঈসার নাম দিলাম, পরবর্তী চিন্তা করলাম যে না, আই কিয়ামত পর্যন্ত মানুষের অভিশাপ লইবলে রাজি নাই। এক নম্বরত আনি দিয়ে দে একজন খ্রিস্টান লেখকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্ব উৎকৃষ্ট সর্ব উন্নত মানের চরিত্রওয়ালা সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে বেশি সুন্দর মানুষ, সবচেয়ে বেশি আখলাকি মানুষ, সবচেয়ে বেশি দামি মানুষ, সবচেয়ে বেশি জীবের জীবনত কোনো প্রকারের কোনো প্রকারের দাগ নাই, কোনো স্পট নাই, পুরো তেষট্টি বছর জিন্দগির মধ্যে কোনো স্পট ন লাগে দে এলে একজন মানুষ আয় একজন খ্রিস্টান হইরে কিয়ামত পর্যন্ত লেহিরে জেরগই ই বইয়ে দে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা আল্লাহর পয়গম্বর, এত বড় একজন নবী, এল্লে চরিত্রবান নবীর উম্মত আরা বাইয়ে বাইয়ে নামাতি বনে যাইতে দুঃখত ফরিয়ে রে বাবার দিন না সম্পত্তি লাইছে বইনের হদি দার বিড়া নৌড়িস কি সম্পত্তি আতিককে দিল হদিন বিড়ার তো না ভাই তো ও ওটা নাল জবিন ভাই দিব বইনে হদ দদ্দা নাল জবিন হইলে নাল জবিন আর তোর বাইনে আমার একা করি অপারেশন করা পরে এক ঘন্টা হইলেও দেশে না হদে এক ঘন্টা দিয়ম দা স্যার টিয়ে বেগুন তুই না ভাবি আর আরো ভাইম কিরে বিড়ো তোরা ভাইলে দুয়ানও তারা ভাইলে ব্যাংকও তারা ভাইলে মার্কেটও তারা ভাইলে তো আর এক ঘন্টা নাল জবিন দতে এ তুনকা আবার লইতে স্যার হয়তো তোরা শুয়ার বিয়ার ন করিন নি কুরবানি কেরিয়াত করে গুচ্ছ ন দি রমজান ইশারি ন দি এলে ঠকাই ঠকাই ইরে ঠকাই ঠকাই ইরে আরেকজনের হস্তদন বইনের হস্তদন প্রতিবেশীরে হস্তদন ইন কোনদিন নবীর উম্মতর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক আদর্শ হইতে পারে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক হইব তো হইলে জীবের হঠাৎ দ্বারা শুনিকে কষ্ট না পাইব, চলা চরিত্রের দ্বারা শুনিকে কষ্ট না পাইব। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক হই দিল। আল্লাহ আরা বেগুনরে এই নবীর আখলাকে নবীর চরিত্রে চরিত্র বানবের তৌফিক দান করুক, বেগুন খন আমিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, এক হাদিসের মধ্যে আছে, আর এক হাদিস আছে বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আরে মুআল্লিম হিসাবে ফাটাইয়ে। আর এক হাদিসত হদ্দা আল্লাহ আরে আখলাকর পূর্ণতা দান করি আল্লাহ পৌঁছাইয়ে। তাহলে দুইজন জিনিস পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হেদ্দে হন জাতি উন্নতি এবং তরক্কি করি বললাই দুইজন জিনিস লাগিব, একখান ইদা এলম আর একখান ইদা আখলাক, একখান ইদা এলম আর একখান চরিত্র। যাত্তুন এলম আছে চরিত্র নাই, এবার হন দাম নাই। যাত্তুন চরিত্র আছে কিন্তু এলম নাই, এবারে জেহনকে গুমরা করে ফেলাইব। যাত্তুন এলমও আছে আখলাকও আছে, এই জাতি বা মানুষই বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছিতে পারিব। এই জাতি বা সর্ব উন্নত মানের জাতি হিসেবে পরিচিতি লাভ করিতে পারিব। এলম এবং আখলাক। আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে বুইস্তু মুআল্লিমা এবং বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ আরে মুআল্লিম শিক্ষক হিসেবে পাঠাইয়ে এলম লাইনে, আবার আরে আল্লাহ আখলাকর পূর্ণতা দান করি আল্লাহ পৌঁছাইয়ে। এই দুনিয়ার সমষ্টি হইয়ে দে একজন জাতি একজন মানুষ নিজের জীবনের সফলতা অর্জন করি বললাই এই দুইজন সম্পদ লাগিব, এলম এবং আখলাক। আল্লাহ রাব এক গুণরে এ বাবা আল্লাহর পয়গাম্বরের চরিত্রে চরিত্র বানবের তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।